হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? চলে এসেছি বাঁকুড়া বিষ্ণুপুর ব্লগের পার্ট ফাইভ দিয়ে। যারা এখনো আগের পার্টগুলো দেখোনি তারা সেগুলো দেখে আসতে পারো, তাহলেই এই ব্লগটা দেখে বেশি মজা পাবে। যে কদিন ছিলাম সে কদিনই সকাল সকাল আমরা উঠতাম, আর ওঠার পর দেখলাম ছাতার উপর পুরো জল জমে গেছে, বৃষ্টি হয়নি কিন্তু কুয়াশা পড়েছে। আর তারপর আমি পাপাই এরা হাঁটতে হাঁটতে রাস্তার দিকে আসতে দেখতে পেলাম এই ছোট্ট ডগিটাকে, যেটা দেখে খুবই ভালো লাগছিল। কিন্তু যেহেতু ও লোকের বাড়ির কুকুর, আমরা প্রথমে সাহসী পাচ্ছিলাম না ওকে ধরতে। ও লেপ বানাচ্ছিল, ওর মালিক ওখানে বসেছিল, মানে ওই কাকিমাটা লেপ বানাচ্ছিল, ওখানেই ও বসেছিল। তারপর হঠাৎ করে দেখি ছুটে ছুটে আমাদের কাছে আসছে। দেখতেই পাচ্ছ একদম কুয়াশা ধোয়া ধোয়া দেখতে লাগছে চারিদিকটা, কারণ অনেকটা সকাল সকালই আমরা ওখানে উঠতাম। আর আমাদের আজকে যাওয়ার কথা আছে শুশুনিয়া পাহাড় দেখতে, মানে শুশুনিয়া যে মামা ভাগ্নে পাহাড় আছে সেটা দেখতে। তো সেই কারণে আরো সকাল সকাল উঠেছে। আর এই যে দেখো চলে এসেছে, একবার পাপায়ের দিকে যাচ্ছে, একবার আমার দিকে যাচ্ছে। কিছু তাই বলে কেউ ভেবো না যে ও আমাদেরকে কামড়াতে আসছে, ও খেলা করছিল। ছোট যেহেতু বাচ্চা, আর সকাল সকাল উঠে গেছে, মানে বাড়ির কেউ ওঠেনি, ওর মালিক উঠেছে, মানে ওই কাকিমাটা উঠেছে আর ও উঠে গেছে। ও ওর মালিকের সাথে লেপ বানাচ্ছিল। লেপের যে তুলো হয় সেই তুলোটাকে তো ঝেড়ে ঝেড়ে আলগা করতে হয়। আমরা দেখছিলাম ও মুখ দিয়ে আর নখ দিয়ে ওগুলোকে ঠিক করছিল। আর এখানে দেখতেই পাচ্ছ পাপায়ের সাথেও খুব খেলছে, আর মাঝে মাঝে আমার দিকেও আসছিল। ও যেহেতু ওখানটা দাঁড়িয়ে ছিল, আর আমি আসলে কুকুর বিড়াল সবই একটু একটু ভয় পাই, কিন্তু এই কুকুরটা এতটাই কিউট ছিল যে ওকে ভয় পাওয়ার মতো কিছুই নেই। দেখতে পাচ্ছ ওর মালিক ওকে মারছে, তার কারণে ও লেপ নষ্ট করে দিচ্ছে, মুখে করে নিয়ে চলে যাচ্ছে। বাচ্চাটার নাম হলো সিম্বা। ওর মালিক ওকে বলছিল, সিম্বা এখান থেকে সরে যা, নষ্ট করবি না, আমি কাজ করছি। আর ও বারবার লেপের উপরে গিয়েই উঠছিল, আর যখন যখন আমাদেরকে দেখতে পাচ্ছিল আমাদের সামনে এসে পায়ের সামনে ঘোরাঘুরি করছিল। তারপর আমরা নিজেরাই ওর বাড়ির ভিতর ঢুকে গেলাম, তার কারণ ওর মালিক মানে ওর মা এটা, তো সে ডাকছিল আর কি যে একটুখানি লেপটা ধরতে সাহায্য করবে। তো আমি তো ফোন দিয়ে ভিডিও করছিলাম, তাই পাপাই গেল আর সিম্বাকে সমেত রোল করে দিচ্ছিল। তারপর ও নিজে থেকেই সরে বেরিয়ে এসেছে যে আমাকে রোল করে দেবে কি হবে, সেই কারণে ও দেখছে তাকিয়ে তাকিয়ে। ও তো রোজই দেখে লেপ বানানো। এখানকার লোকেরা প্রচুর লেপ তোষক বানায়, আমি যা দেখলাম গাড়ি ভরে ভরে করে নিয়ে যায় বিক্রি করতে না কোথাও দিতে জানি না। তো এখানে লেপটা আর কি উল্টানো হচ্ছে, যেদিকটা তুলে দেওয়া হয়েছে ভিতরটায় যাতে তুলো হয় সেইভাবেই কিছু একটা করে উল্টানো হচ্ছে, যেটা দুজনে মিলে করলো। আর সিম্বাকে দেখো গড়াগড়ি খাচ্ছে, আমার তো দেখেই মনে হচ্ছিল এরকম একটা যদি আমাদের বাড়িতে থাকতো তাহলে সারাদিন টাইম এমনিই পার হয়ে যেত। এত সুন্দর একটা বাচ্চা কাচ্চা থাকলে আর কি কিছু লাগে। দেখতেই পাচ্ছ কি সুন্দর লম্ফ জম্ফ করছে, মানে ওর এনার্জি, সাত সকালবেলা উঠেও কি এনার্জি, আর মানুষের এত কুড়েমি। তারপর পাপাই আমরা সবাই ওকে খুব চটকেছি, মাকে বলার পর মাও এসে ওকে কোলে নিয়ে একটু আদর করছিল। আর এখানে দেখতে পাচ্ছ বোনের সাথেও ও কি সুন্দর খেলছে। ওর নামটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে, আমার একার না সবারই। ওকে আমরা খুব আদর করেছি, চটকেছি দুবার তিনবার করে, ওদের বাড়ি বাড়ি গিয়ে দেখে এসেছি, ছবি তুলেছি, আরও কিছু ভিডিও করা হয়েছিল সেগুলো ফোনে নেই তাই দেখাতে পারলাম না। তো যাই হোক, অনেক আনন্দ করলাম সিম্বার সাথে। আর এখন আমাদের যাওয়ার কথা শুশুনিয়া পাহাড়। প্রথমে কথা হয়েছিল আমরা ট্রেনে আর টোটো বাস এইভাবেই যাব, কিন্তু পরে মামি বলল আমার জামাইবাবু মানে তুম্বর মাসি মেশো এসেছে, তারা গাড়ি ভাড়া করে এসেছে, মানে চার চাকা গাড়ি। তো সেখানে আটটা না দশটা সিটওয়ালা গাড়ি, যে জামাইবাবু সেও যাবে বলছিল, তাই বলছিল চলো আমরা একসাথেই ঘুরে আসি। আর ভালোই হলো, গাড়িতে গেলে আরও তাড়াতাড়ি পৌঁছানো যাবে আর তাড়াতাড়ি ফিরেও আসা যাবে। তার উপর আবার আমাদেরকে কালকে বাড়িও ফিরতে হবে। যাই হোক, এখানে আমাদেরকে বলছিল কাল না ফিরে পরশু ফেরো, মানে আঠাশ তারিখ ফেরো, কোনো সমস্যা হবে না। কিন্তু আমরা যেহেতু সাতাশ তারিখ ফিরবো বাড়িতে বলেই গেছি, তো আমাদেরকে ফিরতেই হতো। আর কাজও আছে, বেশি দিন তো ছুটি নেওয়া যায় না। যাই হোক, এই যে গাড়িতে উঠে পড়েছি, এখন আমরা যাচ্ছি পাহাড়ে। লাইফে ফার্স্ট টাইম আজ পাহাড় দেখবো বলে আমার মনে তো একটা আলাদা রকম উত্তেজনা কাজ করছিল যে পাহাড় বলতে সত্যিকারের পাহাড় তো নাকি আবার ঢিপি। কিন্তু রাস্তা দিয়ে যেতে যেতে জানতে পারলাম ভূগোল বইয়ে ছোটোবেলায় পড়ে আসা শুশুনিয়ার মামা ভাগ্নে পাহাড় দেখতেই আমরা এখন যাচ্ছি। এই পাহাড়টা কিন্তু খুবই বিখ্যাত। বিখ্যাত বলতে কি, এটা আমরা বই খাতায় অনেকবার পড়েছি। যেরকম ছোটোখাটো অনেক জায়গায় পাহাড় থাকে যেগুলোর নাম হয়তো আমরা জানি না, কারণ সেগুলো সেরকমভাবে ফেমাস নয়। কিন্তু এই মামা ভাগ্নে পাহাড়টা খুবই বিখ্যাত। এই পাহাড়ে ওঠার পর, মানে দুটো পাহাড় আছে পাশাপাশি, যেদিক থেকে ঠিক আমরা ওঠা শুরু করব সেদিক থেকে উঠে চূড়া অবধি আবার নেমে যেতে হবে, নামার পর আবার আর একটা পাহাড়ে ওঠা শুরু করতে হবে। তাহলেই আমরা দেখতে পারবো একটা রাধাকৃষ্ণের মন্দির আছে একদম পাহাড়ের মাথায়। কিন্তু খুব কম লোকই সেই অবধি পৌঁছাতে পারে। আর আমাদের সঙ্গে রয়েছে সব বয়স্ক লোকজন, আমি, বোন আর পাপাই, এই তিনজনই একটু জোয়ান। আর বোন তো একদমই ছোট, ওর কথা বাদই দাও, কিন্তু তবুও রিস্ক আছে পাহাড়ে ওঠা। তো আমরা জানি না পাহাড়টা কেমন দেখতে হবে, তো সেই কারণেই আমরা বাইরের দৃশ্য দেখতে দেখতে যাচ্ছিলাম। সবাই মিলে খুব গল্প গুজব করতে করতে, আনন্দ করতে করতে খুবই সকাল সকাল বেরিয়েছিলাম নটা সাড়ে নটার দিকে, যাতে তাড়াতাড়ি ওখানে পৌঁছে গিয়ে তাড়াতাড়ি পাহাড় ঘুরে বাড়ি এসে রাতে রান্না বান্না করতে পারি। মানে আমরা আজকে ঠিক করেছিলাম মাটির উনুন, যে দিদার উনুন আছে সেই উনানেই ভালো মন্দ কিছু রান্না করে খাওয়া হবে। তো সেই কারণেই আমরা তাড়াহুড়া করে যাচ্ছিলাম যাতে ভালো করে ঘুরে আসতে পারি দিনের আলোয় আলোয়। কারণ ট্রেনে বাসে গেলে নাকি সারা দিন লেগে যায়, মানে সকালবেলা বেরালে একদম সন্ধ্যে হয়ে যায় বাড়ি ফিরতে ফিরতে। তো গাড়িতে যাওয়া হচ্ছে, এটা আমাদের জন্য খুবই ভালো। আর বাইরের দৃশ্যগুলো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর, মানে দেখলেই মনে আনন্দ লাগছে যে এত সুন্দর একটা দৃশ্য দেখতে পাচ্ছি এই শীতের মরশুমে। এরকম আবহাওয়া কার না ভালো লাগে। মানে বাকি যারা আছে তারা এর আগে পাহাড় দেখেছে, শুধুমাত্র আমি একাই যে কিনা আজ অবধি পাহাড় দেখিনি। মানে আজ অবধি যখন যাচ্ছিলাম তখনও অবধি। তো এই ফার্স্ট টাইম পাহাড় দেখবো পাহাড় দেখবো এটা ভেবেই আমার যে কী এক্সাইটমেন্ট হচ্ছিল আমি বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। যাদের সাথে এই জিনিসটা হয়েছে, প্রথম পাহাড় প্রথম সমুদ্র দেখা, এগুলো যে কী আনন্দের সেটা শুধুমাত্র তারাই বোঝে যারা জীবনেও কোথাও সেরকমভাবে ঘোরেনি। আমি যেহেতু বমি করি গাড়ি ঘোড়াতে, সেই কারণে আমাকে কখনোই আমার বাড়ির লোক কোথাও নিয়ে যেত না। নিজেরা কিন্তু ঘুরতে ঠিকই যেত, আমাকে কোনো দিন নিয়ে যেত না। সেই আফসোসটা সারা জীবন রয়ে গেছে যে আমি আমার বাবা মার সঙ্গে একসঙ্গে আজ অব্দি কোথাও ঘুরতে যেতে পারলাম না। যাই হোক, কী আর করা যাবে। তো এখন মায়ের সাথে আমি প্রচুর ঘুরছি, যে এই রিসেন্ট সম্ভব হচ্ছে, এর আগে কখনোই সেরকমভাবে ঘোরা হতো না কারোর সাথেই না। আর মাকে তো ঘোরার কথা বললেই মায়ের একটাই কথা, বিয়ে কর বরের সাথে ঘুরতে যাবি। বিয়ে করে যদি বরের সাথেই যাবো তাহলে তোমাদের সাথে কবে যাবো, এইটাই তো বুঝাতে পারি না। সবাই সবার বাবা মা, বাড়ির লোক, মামা মামি, কাকু জেঠু সবার সাথে ঘুরতে যায় দীঘা পুরী এখানে ওখানে, আর আমরা কোথাও যাই না। এটা বললে লোকজনও হাসবে। বকবক করতে করতে পাহাড়ের সামনে চলেই এলাম। দেখো পাহাড়টা কি সুন্দর লাগছে এখান থেকে।
धीरे चलना है मुश्किल तो जल्दी ही सही, आँखों के किनारों में बहाने ही सही। हम चले बहारों में, गुनगुनाती राहों में, धड़कने भी तेज है अब क्या करें। वक्त है तो जीने दे, दर्द है तो सीने दे, ख्वाहिशें अनजान है अब क्या करें। शब्दों के पहाड़ों पे लिखी है दास्तां, ख्वाबों के लिफाफों में छुपा है रास्ता। हम चले बहारों में, गुनगुनाती राहों में।
বসে বসে মনে মনে এই গানটাই মাথায় আসছিল, তাই ভাবলাম ভিডিওতেও এই গানটাই অ্যাড করবো, তাতে কপিরাইট দিলে দিক কি, এমনিও কেউ ভিডিও দেখে না। যাই হোক, আমরা চলে এসেছি এবার গাড়ি পার্ক করার অপেক্ষা। মানে এখানে অনেক বাস গাড়ি অনেক কিছু আসে, তো সেইগুলো লোকেরা পিকনিক করতে আসে, তো সেগুলোকে এক জায়গায় টাকা দিয়ে পার্ক করতে হয়। পার্ক করতে গেলে একশো টাকা করে নেয়, তো যতক্ষণ খুশি পার্ক করতে পারবে, কোনো টাইম লিমিট নেই, শুধু একশো টাকা দিতে হবে। তো এখানে অনেক গাড়ি পার্ক করা ছিল, তো আমাদের গাড়িটাও পার্ক করা হবে। আর সোয়েটার ফোয়েটার খুলে গাড়িতে ঢুকিয়ে সেখানেও মেলা বসেছে, সেই কারণে মেলাটা একটু ঘুরেই নিলাম। মানে নানান রকম ঠাকুর, কাঠের জিনিস, এখানে বিশেষ করে ছিল পাথরের জিনিস, যেটা অনেক দোকানে ছিল। মানে কি বলবো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, এখানে এত পাথরের জিনিসপত্র ছিল। এখানে পাথরের জিনিসপত্রের দামও খুব কম। পাপাই আমাকে বলছিল যে এখান থেকে ওরা নাকি কোনো একবার এসে শিল নোড়া নিয়ে গেছিলো। আর আমারও খুব ভালো লাগছিল, ছোট ছোট কি সুন্দর জিনিস, কিন্তু বয়ে নিয়ে যাওয়াটাই হচ্ছে সবথেকে বড় কষ্টের। যারা গাড়ি ভাড়া টাড়া করে আসে বা বাস ভাড়া করে আসে পার্সোনাল, তাদের অনেক জিনিস কিনে নিয়ে যাওয়াটা সম্ভব হয়। তো এখান থেকে সেরকম কিছুই কিনতে পারিনি। আগের ব্লগে দেখেছো একটা চিরুনি কিনেছি, যে আমাদের এখানেও পাওয়া যায় ওগুলো, সেই একটা জিনিস কিনেছি। আর এই মেলা থেকে তো ভাবছিলাম কিছু একটা নিয়ে আসতেই হবে, যেটা বিষ্ণুপুরের ঐতিহ্য বলে চালানো যাবে, যে ঘুরতে গেছিলাম এটা এনেছি। প্রচুর প্রচুর শিবলিঙ্গ, প্রচুর প্রচুর ঠাকুর দেবতা, পাথরের জিনিস অনেক কিছু বিক্রি হচ্ছিলো। কিন্তু আমাদের মেন উত্তেজনা কাজ করছিল কখন আমরা পাহাড়ে উঠবো। মেলা তো ঘুরবোই, মেলা তো এর আগেও ঘুরেছি, কিন্তু পাহাড় তো কোনোদিন দেখিনি। এখানে আমরা সবাই ফ্রেশ হতে গেছিলাম, কেউ টয়লেট করতে গেছিলো, কেউ পটি করতে গেছিলো। যেহেতু সকাল সকাল বেরানো হয়েছে, সবাই ফ্রেশ হয়ে নিয়েছে। নিয়ে তারপর এখানে আমাদেরকে কিছু খাওয়া দাওয়া করতে হবে, কারণ পাহাড়ে উঠতে নামতে প্রায় তিন চার ঘন্টা লাগতে পারে, তো ততক্ষণ না খেয়ে থাকাটা সম্ভব না। আর সকালে আমরা শুধু চা বিস্কুট এরকম টুকটাক খাবার খেয়েই বেরিয়েছিলাম, সেই কারণে আমরা এখন ঘুরছি নিজেদের মতো আর খাবার খুঁজছি। আর এখানে একটা ব্যাচেলার বিরিয়ানি বলে দোকান ছিল, যেখানে যাওয়ার পর জিজ্ঞাসা করা হচ্ছিলো ভাত আছে কিনা, তারা বলেছে এত সকালে তো পাওয়া যাবে না, একটু দেরি হবে, এক দু ঘন্টা লাগবে। তো আমরা অতক্ষণ অপেক্ষা করতে পারবো না, তাই অন্য দোকানে চলে যাই। আর এই ব্যাচেলার বিরিয়ানির মিনিং হচ্ছে ওদের কথা, তোমরা যত আমাদের দোকান থেকে খাবার খাবে আমাদের টাকা হবে তবেই আমরা বিয়ে করতে পারবো, নাহলে ততদিন ব্যাচেলার থাকবো। আর আমি প্রথমে ভেবেছিলাম যারা ব্যাচেলার শুধু তাদের জন্যই খাবার দাবার, এরকম মিনিং, কিন্তু না, ওটাই হচ্ছে মিনিং, ওরা নিজেরা বলেছে। তো যাই হোক, খাবারের সন্ধানে আমরা নিচের দিকে যাচ্ছি, মানে ঢালের দিকে নেমে যাচ্ছি। তো এই ঢালটা নামতেই আমাদের পায়ের মধ্যে কেমন করছিল, আমরা তাই ভাবছি আমরা নাকি উঠবো পাহাড়ে। যাই হোক, এখানে আমরা রোজ রোজ ঘুরছি বলেই আমাদের অবস্থাটা এরকম। আর আমরা চলে এসেছি জুন অ্যান্ড মুন রেস্টুরেন্টে। আমি শুধু ভাবছিলাম নাম দিয়ে দেয়নি ভাগ্যিস হানিমুন। পাওয়া যাচ্ছিলো চা, ছোলে ভাটুরে, ডিম ভাজা, ডিমের পোচ, তারপরে হচ্ছে গিয়ে ডিম টোস্ট, নানান রকম জিনিস। জায়গাটা কিন্তু খুব সুন্দর তৈরি করেছে খড় দিয়ে, তারপরে পুরোনো দিনের বাড়ি ঘরের মতো অ্যাম্বিয়েন্সটা খুবই সুন্দর। তো আমাদের খুবই ভালো লাগছিলো, কিন্তু বিষয়টা হলো ঢোকার পর বুঝতে পারিনি যে আমাদেরকে এখানে এক থেকে দেড় ঘন্টা শুধু খাবারের জন্য বসে থাকতে হবে। এই যে জায়গাটায় ভাজা হচ্ছিলো, মানে লুচির মতো যে জিনিসটা ছোলে ভাটুরে বলছিল ওরা, তো সেইখানে আমরা অর্ডার দিয়ে দিই সবার জন্যেই, কিন্তু ওরা খাবারটা এতটা লেটে দেয়, মানে নতুন খুলেছে বোধহয়, লোকও কম, যে ভাজছে সেই ময়দা মাখছে, সেই তরকারি গরম করতে যাচ্ছে, গ্যাসও একখানা, ওভেনও একখানা, সেই কারণে অনেক সমস্যা হচ্ছিলো সবারটা তৈরি করে দিতে। আর প্রায় এক ঘন্টারও বেশি তারপরে আমাদের খাবার আমাদের সামনে এসেছে। আর আমরা এখানে সবাই লাইন দিয়ে চেয়ার পাতিয়ে বসে পড়ছিলাম যে যখন খাবার দেবে দেবে, বসে তো থাকি। তারপর পুরোনো খাবার দাবারের প্লেটও মাখানো ছিল ওখানে। ভিডিওতে যত সুন্দর লাগছে যে আমরা বসলাম এত সুন্দর জায়গায়, সুন্দর খাবার চলে এলো, সেটা কিন্তু নয়, অনেক অনেকক্ষণ অপেক্ষা করতে হয়েছে। এমনকি আমরা প্রচণ্ড বিরক্ত বোধ করছিলাম বসে বসে। খাবার দাবারের টেস্ট মোটামুটি ভালোই ছিল, কিন্তু কথাটা হলো এতক্ষণ যদি কেউ খিদে পেটে অপেক্ষা করে আর অর্ডার দেওয়া হয়ে যায় তখন কেরম লাগে, না উঠে চলে যাওয়া যায় না অন্য জায়গায় আমরা চিনি, সেখানে আমাদেরকে ওখানে যেতেই হচ্ছে। আর এখানে দেখতেই পাচ্ছ কত বাঁদর, মানে আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে এসেছি পাহাড়ে উঠবো বলে, সেখানে দেখতে পাই বাঁদর। আর মা আমাকে বলছিল ফোন একদম সাবধানে রাখিস, নাহলে বাঁদর কিন্তু ফোন ছিনিয়ে নিয়ে চলে যায়। আর আমি কিন্তু প্রত্যেকটা ভিডিও এখানে তুলেছি মায়ের ফোন দিয়ে, বেশিরভাগ ভিডিওই মায়ের ফোন দিয়ে তোলা। আর এইটা হচ্ছে বিষ্ণুপুরের একটা খুবই বিখ্যাত, মানে শুশুনিয়ার বিখ্যাত একটা জিনিস, যে একটা বাঘের মতো মুখ, তার মুখ দিয়ে জল পড়ে, সেখানে সবাই স্নান করে, এই জল খায়, তারা এই জলটাকে পবিত্র বলে মনে করে। আর এখানে ছোট ছোট অনেক মন্দির ছিল যেখানে পুজোও হচ্ছিল, ছোট ছোট মন্দিরের মধ্যে অনেক ব্রাহ্মণ ছিল, পুরোহিত ছিল। আর এই সিঁড়ি থেকে শুরু হচ্ছে পাহাড়ের ধাপ চালু। প্রথমে পাঁচ ছটা সিঁড়ির ধাপ, এটা উঠলেই দেখতে পাবো আমরা একটা শিব মন্দিরের মতো, যেখানে একটা পুরোহিত বসে আছে। তারপরেই শুরু আমাদের এই এবড়ো খেবড়ো খোয়া খোয়া রাস্তা, আর তারপরে আবারও একটা ছোটোখাটো মন্দির, আর মন্দিরের ঠিক পাশ দিয়ে চলে যাচ্ছে পাহাড়ের রাস্তা। মানে দেখতে দেখতে পাহাড়ে পা দিয়েই দিলাম, আর তখন সমস্ত ক্লান্তি দূর হয়ে গেছে, মনে হচ্ছে কখন পাহাড়ের চূড়ায় উঠবো। ভাবছিলাম আমরা দুটো পাহাড়েই উঠবো, পাহাড়ের উপর মন্দির না দেখে গেলে হয়, কিন্তু কিছু দূর ওঠার পর বুঝতে পারলাম এই একটা পাহাড় উঠতেই যদি উঠতে নামতে তিন ঘন্টা লাগে, তো দুটো মানে ছ ঘন্টা সারাদিনের বিষয়। আর আমার মা যেহেতু বেশি দূর উঠতে পারবে না, হাঁটুতে ব্যথা, তাও এই হাঁটু নিয়ে যে কিছুটা উঠেছে এটাও আমি ভাবতে পারিনি। আর এখানে বলেছিলাম জায়গায় জায়গায় মন্দিরের মতো করা, মা বলছিল এগুলো করার একটাই কারণ যে মানুষ যখন এখানে উঠবে পুজো দিতে বা যেই কারণেই উঠুক, তখন মানুষ এই ঠাকুরগুলোকে দেখে নিজেকে মোটিভেট করতে পারবে। আর এখানে দেখো মা উঠছে, আস্তে আস্তে উঠছে, আমরা তো তাড়াতাড়ি উঠে যাব, বাচ্চা কাচ্চাদের আর কি হাঁটুতে তো ব্যথা নেই, সেই কারণে আমরা টং টং করে উঠে যাচ্ছি ভিডিও করতে করতে। কিন্তু উপরে গিয়ে বুঝতে পারিনি যে এতটা খাড়া হবে আর এতটা কষ্ট হবে মানুষের উঠতে যে ভিডিও করতে পারবো না। মানে আমার খুব একটা কষ্ট হয়নি যে আমি উঠতে পারছিলাম না, পড়ে যাচ্ছিলাম, ভয় পাচ্ছিলাম, সেরকম কিছু না। কিন্তু কথাটা হলো হাতে ফোন ধরে রেখে কাঁধে ব্যাগ ঝুলিয়ে স্টাইল মেরে ভিডিও করতে করতে আমি উঠতে চাইছিলাম না, কারণ ওঠার যে একটা এক্সপিরিয়েন্স সেটা যদি আমি ফোন হাতে নিয়ে করি তখন আমার মন থাকবে ফোন পড়ে যায় নাকি, আমি পড়ে যাই নাকি, তো সেইভাবে আমি আনন্দটা করতেই পারবো না। তাই ভাবলাম একটু একটু করে তোমাদেরকেও দেখাবো আর আমি নিজেও উঠবো। তো উঠেছি আমরা খুব ভালো করেই আনন্দ করতে করতে। তো সব কিছু তোমরা দেখতে পারবে পুরো ভিডিওটা দেখলে। আর এটা কিন্তু আসলেই পাহাড়, প্রথমে যে ভেবেছিলাম ঢিপি ঢিপি হবে নাকি, কিন্তু না, এটা পুরো পাহাড়, যেগুলো সিঁড়ির ধাপের মতো হয়ে গেছে পাথর পড়ে পড়ে। কিছু জায়গায় এতটা এবড়ো খেবড়ো আর এতটা ঢালু উঁচু নিচু যে কি বলবো। আর এখানে মাকে খুবই সাবধানে ওঠানো হচ্ছে যাতে লেগে ঠেকে না যায় হাঁটুতে, যেহেতু বাড়িকে আবার কাজেও যেতে হবে, কাজ বাজও করতে হবে, তখন কি হবে, হাঁটুতে ব্যথা হলে তো নিজেকেই কষ্ট সহ্য করতে হবে, সেই কষ্টটা তো আর কেউ পাবে না। এখানে বলতে গেলে যারা বয়স্ক মানুষ তারাও উঠছিল, আর যারা একদম বাচ্চা তারাও উঠছিল। আর কিছু কিছু ক্ষেত্রে আমি দেখছিলাম একদম দুধের শিশু, মানে কি দু তিন মাস পাঁচ মাসের বাচ্চাদের কাঁধে করে কোলে করে নিয়ে নিয়ে উঠে যাচ্ছিলো, যেগুলো দেখে আমি খুবই ভয় পাচ্ছিলাম যে এদের নিয়ে কি করে উঠছে একটা বউ, তাও আবার শাড়ি পরে, আবার কেউ আছে লোকরা উঠছিল। এখানে কিছু নমুনাদেরকেও আমরা দেখতে পাই, তার মধ্যে ছিল কিছু লোক যারা ওয়ান পিস পরে এসেছে, মানে বউ কিন্তু শর্ট ড্রেস পরে এসেছে, সাথে একদম হাই হিল, কেউ পেন্সিল হিল, কেউ বক্স মতো কেমন একটা হিল, ওই পরে পাহাড় উঠছে, ঠিক আছে, স্টাইল মেরে সেলফি স্টিক নিয়ে ভিডিও করছে, ফ্যামিলির সবার সাথে উঠছে, বাচ্চা কাচ্চা ল্যান্ডা ম্যান্ডা নিয়ে একদম বিয়ের গয়না পরে ওয়ান পিস পরে তার সাথে ওরকম গয়নাগাটি জুতো পরে উঠছে, মানে ভাবা যায়। তারপরে কাউকে দেখছিলাম হাতে হিল খুলে খালি পায়ে উঠছে। আরে বাবা, পাহাড়ে উঠবি বুট ঠুট পরে আয়, কিটো ফিটো পরে আয়, কিটো পরে আসা উচিত না, বুটই পরে আসা উচিত, সব থেকে ভালো কমফোর্টেবল। হিল পরে পাহাড়ে উঠছে মানে সিরিয়ালের নায়িকা নাহলে সিনেমার নায়িকা মনে করে তারা নিজেদেরকে। যাই হোক, যেই দোকানটা দেখলে ওখানে মাকে বসিয়ে রেখে এসেছি, কারণ মা আর উঠতে পারবে না, তাও মা কিছুক্ষণ উঠেছে, আর বেশি দূর উঠলে নামানোটা কষ্ট হয়ে যাবে, আর নামাটাই সব থেকে বেশি রিস্ক আর কষ্টের। এই যে দেখো বোন কি সুন্দর হামাগুড়ি দিয়ে দিয়ে উঠে যাচ্ছে, মানে ও সেদিন ওর জামা প্যান্ট পুরো নোংরা করে ফেলেছিল, এমনকি আমরাও এই যে হাত দিয়ে দিয়ে পাপাইও উঠছে দেখতে পাচ্ছ। ওঠার সময় আমাদের এত হাসি পাচ্ছিল, এগুলো দেখে আমার এখনও হাসি পাচ্ছে যে আমরা এইভাবে উঠেছি পাহাড়ে। এক একজন তো লাঠি দিয়ে ভর দিয়ে কি সুন্দর উঠে যাচ্ছে। এই যে দেখো বলতে বলতেই দেখতে পেয়ে গেলে, এনাদের ওঠা অভ্যাস আছে, এনারা টুকটুক করে উঠে, মানে এনাদের কাছে কোনো ব্যাপার না। এটা হচ্ছে পাঁচতলা ভাঙা মানে সিঁড়ি ভেঙে ওঠার সমান, দুটো পাহাড় উঠে যাবে, পুজো দিয়ে আবার টুকটুক করে নেমে আসবে। আর আমি তো সবথেকে বেশি ভাবছিলাম যে এই পাহাড়ের উপর যে দোকানগুলো দিয়েছে তারা কী করে দোকানের ওই ভারী ভারী লোহার বক্স, জলের বোতল, খাবার দাবার নিয়ে উঠলো। তা আমি ভাবতেই পারছি না কীভাবে সম্ভব। তো এইভাবে টুকটুক করে উঠতে উঠতে পাহাড়ের একদম টপে চলে এসেছি, এক নম্বর পাহাড় এটা। তো পাহাড়ের উপরে অনেক দোকান ছিল, আর আমরাও যেহেতু হাঁপিয়ে গেছিলাম, গলা শুকিয়ে গেছিলো, সেই কারণে আমরাও কিছু খাবো। আর প্রথমে আমি আর পাপাই উঠেছি, তারপর আস্তে আস্তে জয় কাকা এসেছে, আর মামিরাও মাঝপথে থেমে গেছিলো। মাঝপথে বলতে কি, পাহাড়ের প্রায় শেষ মাথার কাছাকাছি এসেই বেশি খাড়া খাড়া ছিল, সেখানে আমরা বললাম থাক বোন আর তুমি বসে থাকো, আসতে হবে না, নাহলে বোনকে নামাতে পারবো না। তারপর কিছুক্ষণ পর দেখতে পাই যে মামিরাও আসছে, তখন বুঝলাম যে ওদেরও তো একটা উত্তেজনা কাজ করছে না যে এতদিন পর পাহাড়ে এসেছি উঠছি। আর বোনও যেহেতু আগে এসেছে কিন্তু ওঠেনি, সেই কারণে ওরও খুব ইচ্ছা হচ্ছিলো উঠবে। আর এখানে দেখতেই পেলে এক এক নমুনা এখানে প্রেম কাহিনী সৃষ্টি করে দিয়ে গেছে, মানে নিজেদের নাম খোদাই করে দিয়ে গেছে যে ওদের ভালোবাসা ভাঙবে না। আদৌ এদের কোনোদিন বিয়ে হয়েছে বা ভালোবাসা টিকেছে কজনের তার ঠিক নেই, কিন্তু নামটা খোদাই করে রেখে দিয়ে যেতেই হবে। কেউ কেউ তো গাছের মধ্যে ঠেসে ঠেসে পয়সা ঢুকিয়ে দিয়ে গেছে। এই যে দেখো মামি আর বোন অনেকটা পরে উঠেছে। তারপর আমরা এখানে ছিলাম, এখান থেকে আমরা ছোলা মাখা আর একটুখানি শরবত খাবো, মানে এখানে বেশ জলজিরা লেবু টেবু দিয়ে একটা শরবত দিচ্ছিলো, যেটা খেতে কিন্তু খুব রিফ্রেশিং, মানে খেলেই তোমার একদম তরতাজা হয়ে যাবে। এখানে বোন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলো আর বলছিলো আমি জুস খাবো। তো আমরা সবাই এখানে জুস খেয়েছিলাম। এখানে পঁচিশ টাকা করে গ্লাস নিয়েছিল, কারণ এরা এত উঁচুতে উঠে জিনিসগুলোকে বিক্রি করছে, ওদের তো একটা খাটনিরও দাম আছে। তো সেই কারণে এখানে জিনিসপত্র, জলের বোতল সব কিছুর দামই বেশি। কুড়ি টাকার জল তিরিশ টাকা, দশ টাকার জল কুড়ি টাকা, এরকমই। আর দেখতেই পাচ্ছ আবহাওয়াটা কত সুন্দর, না রোদ না একদম মেঘলা, তো হালকা হালকা রোদ ছিল। নিচের দৃশ্য আমি যতটা পেরেছি দেখিয়েছি, এই ফোন দিয়ে তো অতটা ফোকাস করে দেখানো যায় না। আর তারপরে আমরা টুকটুক করে অনেকটা চলে এসেছি, আর খুঁজতে খুঁজতে মাকে দেখলাম এই দোকানটার সামনে বসে আছে, মানে যেখানে বসিয়ে দিয়ে গেছিলাম সেখানে নেই। আর আমরা তো সবাই একসাথে উঠেছি ঠিকই, একটু আগে পিছিয়ে, কিন্তু নামার সময় আমি, মামি আর বোন সবার পিছনে পিছনে নেমেছি আস্তে আস্তে, যেহেতু আমরা একটু নামতে অসুবিধা হচ্ছিলো আর বোনও ছিল। আর এখানে নামাটা সব থেকে কষ্টের, মাঝে মধ্যে তো বসে পড়তে হচ্ছিলো, আর প্যান্টের পিছনে পুরো সাদা হয়ে যাচ্ছিলো। আমার একার না, এরকমভাবেই সবাই নামছিল। আর দোকানে এখানে যেখানে বসেছিল মামি আর বোন বাদে বাকি দুজন নেমে গেছে, মানে পাপাইও নেমে গেছিলো আগে আগে, ও খুব ভালো করে নামতে পারছিল, প্রথমে একটু সমস্যা হচ্ছিলো, তারপরে ও বেশ ভালো করে নেমে গেছিলো। আর ওখানে মামির জামাইবাবু মানে ওই মেশোটাও বসেছিল মায়ের সাথেই, তো ওখানে সবাই গল্প গুজব করছিল। তো আমরা নামার পর মা আমি সবাই মিলে এখানে নামছি, মানে নেমে এবার মেলাটা একটু ঘুরবো, তারপরে হয়তো কিছু খাবো দাবো বাড়ি চলে যাবো, সেটা ভেবেই আমরা নামলাম। আর আমরা দুপুর দুপুর গেছি, আর দুপুর দুপুরই নেমে গেছি, মানে সকাল সকালই গেছিলাম, এগারোটা বারোটার দিকে ওঠা শুরু করেছি, মানে বারোটার দিকে ওঠা শুরু করেছি। নামতে নামতে অনেকটাই বেলা হয়েছিল, যেহেতু অতটা উঁচু চূড়ায় ওঠা, তারপর আবার সেম অতটা জায়গা ভেঙে আসা, মানে ভেঙে আসা বলতে অতটা রাস্তা জার্নি করে আসা। আর এই সময় কিন্তু আমাদের কোনো কষ্ট হচ্ছিল না, বিশেষ করে আমার আর পাপাইয়ের কোনোই কষ্ট হচ্ছিল না, পায়ে ব্যথা না, হাঁটুতে ব্যথা না, মাথা কনকন, কোনো কিচ্ছু না, কারণ আবহাওয়াটা ছিলই এত সুন্দর। আর শীতের মধ্যে হালকা হালকা রোদ থাকলে খুবই ভালো লাগে। এখানে মাকে ধরে ধরে নামানো হচ্ছিলো, কারণ নামাটাই সব থেকে রিস্কের, একটু পা এদিক ওদিক হয়ে গেলেই গেল।
তারপর আমরা চলে এসেছি মেলায় ঘুরতে, আর এখানে আমরা এই শিবলিঙ্গটা কিনবো। এখানে অনেক রকমের ছিল, ছোট বড়, কিন্তু আমার এটা বেশি পছন্দ হচ্ছিল, তাই মাকে বললাম এটাই নাও। মানে এই বড় বড় শিবলিঙ্গগুলো পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা, কুড়ি টাকা, পঁচিশ টাকা, দশ টাকা এরকমই বিক্রি হচ্ছিলো। মানে এখানে যেহেতু তৈরি হয়, মানে বলে না যেখানে অঢেল ভান্ডার থাকে সেখানে তো কম দাম হবেই, যেখানে পাওয়া যায় না সেখানে বেশি দাম। আর উনি দেখাচ্ছিল যে ওই লেখাটা হচ্ছে গিয়ে রং দিয়ে করা আর এটা খোদাই করা, তো এটা পাথরেরই। মা বলছিল এটা পাথরের তো না সিমেন্টের, তারপর উনি বললো এটা পাথরের। তো আমরা এখানে এটাই দেখাচ্ছিলাম যে দেখো এই শিবলিঙ্গটা আমরা নিচ্ছি, বাড়িতে শিবের লিঙ্গের বাটি রয়েছে সেই কারণে আর বাটি কিনিনি। তারপরে ওখান থেকে ঘুরে টুরে এসে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়েছিলাম সবাই। তারপর আশেপাশে একটু ঘুরেও ছিলাম। তারপর রাতের বেলা আনা হয় মাংস, আর এখানে মাংসের দাম খুবই কম, মানে এখানে তুমি পাঁচশো টাকায় অনেক মাংস পেয়ে যাবে এরকমই একটা বিষয়। এখানে তিন কিলো মাংস আনা হয়েছিল, তার দামও পাঁচশো টাকা নয়, মানে পাঁচশো টাকা দিয়েও আরও কিছু টাকা ফিরেছে, যেই টাকায় পেঁয়াজ রসুন সব হয়ে গেছে। এখানে এই মাসিটা রান্না করছিল, মানে মাসি না মামি কি বলবো আমি বুঝে পাচ্ছিলাম না, তো যেহেতু মামি না মাসিই হবে, যেহেতু তুম্বর মাসি তো আমারও মাসিই হবে। তো এই মাসিটা রান্না করছিল আর আমি তুলছিলাম ভিডিওটা, মামির দিদি হয়। তো এখানে মাটির উনুনে মাংস রান্না করছে, তার টেস্টটা কীরকম হতে পারে ভাবতেই পারছো। প্রথমে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে মাংসটাকে ভেজে নিল তেলে ভালো করে, তারপর দিয়ে দিয়েছে পেঁয়াজ আর টমেটো, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এখন মাংসটা কষানো হবে। আর ভিতরের ঘরে মামি তৈরি করছে মশলা, মানে আদা রসুন পেঁয়াজ, মানে আর যা যা মশলা আর কি লাগবে সেগুলো মিক্সিতে পেস্ট করছে। যারা ভাবে গ্রামের লোকেরা শুধু শিলনোড়া বাটনা বেটেই রান্না করে তা নয়, এখন সব জায়গায় উন্নতি ঢুকে গেছে, এখন গ্রামেও পেস্ট করে রান্না হয়। কারণ এত লোকের তিন কিলো মাংস রান্না যদি বাটতে বসায়, রান্না হবে সকালে, খাবে তার পরের দিন। তো যাই হোক, এখানে বলা হচ্ছিল যে ভিডিও কর রান্নার চ্যানেলে ছাড়বি, কিন্তু যেহেতু আমরা ঘুরতে গেছিলাম তো এসে দেখছি যে এখানে চালু হয়ে গেছে রান্না, সেই কারণে ভাবলাম রান্নাটা আমি ব্লগের মধ্যেই দিয়ে দিই, কীভাবে গ্রামে রান্না করা হয়। দেখতেই পাচ্ছ কি সুন্দর যে লাগছিল এই আগুনের পাশে দাঁড়িয়ে। আর বাইরে আলো যেহেতু কম ছিল একটু ক্লিয়ার দেখতে পাচ্ছ না তোমরা, কারণ একটু আলোটা কম আছে সেই কারণেই এরকম কালচে কালচে লাগছে। তাও আমি আমার ফোন দিয়ে আর মায়ের ফোন দিয়ে দুটো দিয়ে ফ্ল্যাশ অন করে ভিডিওটা করেছি। তারপরে এখানে বাইরে একটু আলো লাগিয়ে দিয়েছিল, প্রথমে পুরো অন্ধকারেই রান্না করছিল, লাইট খারাপ হয়ে গেছিলো। তো তারপর আলো লাগানোর পর মোটামুটি ভিডিও উঠেছে। আর এখানে ভালো করে মাংসটাকে পেঁয়াজ আর টমেটোর সাথে ভাজা হচ্ছে। এই আগুনের পাশে দাঁড়িয়ে যে কি ভালো লাগছিল, মানে নিজের গাও গরম হয়ে যাচ্ছিলো আগুনে, আর হাত পা সেঁকা হয়ে যাচ্ছিলো, সেই কারণে আরও বেশি ভালো লাগছিল আগুনটা দেখতে। আর এখানে মাংস থেকে তেল ছেড়ে দিয়েছে, মানে মাংস থেকে খুব সুন্দর তখনই গন্ধ বেরাচ্ছিল। মাসিটা মানে যে রান্না করছে সেও কিন্তু বেশ কুল, মানে গ্রামের লোকেরা যারা ভাবো যে কুল নয় একদম ব্যাকডেটেড, তারা ভিডিও ফিডিও করা পছন্দ করে না, তা নয়, সে নিজেও পছন্দ করে এবং সে নিজেও রিলস বানায়। এটা তার বাপের বাড়িতে, এখানে আসলে সে রিলস বানায়, নিজের বাড়িতেও রিলস বানায়, কুকুর আছে বাড়িতে তাদেরকে নিয়ে ভিডিও করে। তো আমি দেখি মাঝে মধ্যে ফেসবুকে, বেশ ভালো লাগে। আজকালকার মানুষরা ভাবে যে এইসব করলে বোধহয় তারা খারাপ, মানে আজকালকার মানুষ বলে না, গ্রামের লোক বা অন্য অন্য সবাই ভাবে ভিডিও করে কি দেখো বাড়ির কাজ করে না মেয়েটা বউটা, যাই হোক, কিন্তু ভিডিও করার পাশাপাশিও কাজ করা যায়। আর তাছাড়া ভিডিও করলে নিজের যে একটা মনে আনন্দ লাগে সেটা কি আর অন্য কেউ দিতে পারবে? তো ভিডিও করে যদি আনন্দ পাওয়া যায় ভিডিও করার ক্ষতি কিছু নেই। তো যাই হোক, এখানে মামি মশলা কষাচ্ছিল, মানে যেই আদা রসুনটা বেটেছিল লঙ্কা ঠঙ্কা সেটাই কষাচ্ছিল। আর এখানে দিয়ে দিয়েছে নুন, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো সব কিছু দিয়ে আর কি একটা পেস্ট তৈরি করে ওই মশলার মধ্যে দিয়ে এবার মশলাটাকে কষানো হবে। তারপরে এটা নিয়ে গিয়ে বাইরের ওই মাংসর মধ্যে ঢেলে দেওয়া হবে। আমি যেটা দেখলাম সেটাই বলছি, এভাবেই রান্নাটা করা হচ্ছিল। আর রান্না হওয়ার পর কিন্তু বেশ ভালোই হয়েছিল খেতে। ভিডিও করার জন্য আমি একবার বাইরে যাচ্ছি, একবার ভিতরে আসছি। এবার বাইরে ডাকলো আমাকে যে এই যে ভাজা আলুগুলো দিয়ে দিলাম মাংসের মধ্যে, এবার ভালো করে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছে, এটাই আমাকে বলছিল, আমিও তাই বললাম। তো এখানে ভালো করে আলু দিয়ে মাংসটাকে আবারও কষানো হচ্ছে। কষানো বলতে এখানে আরও মশলাপাতি অ্যাড করা বাকি আছে। একটা কথা কি জানো, গ্রামের লোকেরা মানে আগেকার দিনে যা দেখেছি আমি, আগেকার দিন বলে না, অনেক গ্রামে এরকম আছে যে গ্রামের লোকেরা খুব খুশি হয় শহর থেকে লোক আসলে, তারা ডেকে ডেকে বাড়িতে নিয়ে যায়, আজকে আমাদের বাড়ি খাবে, আমাদের বাড়ি ঘুরবে, বা আসো আমাদের ক্ষেত দেখে যাও, এখান থেকে সবজি নিয়ে যাও। এই জিনিসটা যে তারা মানুষজনের সাথে খুব ভালো মিশতে পারে। শহরের লোকেদের মনে কি হিংসা, মানে গ্রামে যে হয় না তা না, কিন্তু গ্রামের দিকে আমি দেখেছি বেশিরভাগ যেটা, যে তারা খুব পছন্দ করে তার বাড়িতে কেউ থাকতে এলে, ঘুরতে এলে এই জিনিসটা তারা কখনো বাধা দেয় না বা বলে না যে ওরা আসবে, কত খাটনি কত ঝামেলা। যাই হোক, খুবই ভালো লেগেছে যে কটা দিন আমরা বাঁকুড়ায় কাটিয়েছি, ওখানে ঘুরেছি, খুবই আনন্দ করেছি মামি আমরা সবাই মিলে। আর এরকম স্মৃতিগুলোই তো ধরে রাখার মতো স্মৃতি, কারণ আবার কোনো দিন যাওয়া হবে কি হবে না, আর কোনো দিন যেতে পারবো কি পারবো না এরকম কোনো জায়গায় ঘুরতে, কপালে কি আছে তার তো ঠিক নেই। যতদিন মানুষ বেঁচে আছে ততদিন মন খুলে আনন্দ করে নিজের ফ্যামিলির সাথে কাটানো উচিত। মাংসে জলও দিয়ে দিয়েছিল, যেটা আমি তুলতে পারিনি। মাংস এখন রেডি, এবার আমরা খাওয়া দাওয়া করে ঘুমাবো। যে সকাল সকাল উঠে আমাদেরকে বাড়ি যেতে হবে। যাওয়ার সময় যতটা উত্তেজনা কাজ করে যে যাবো, ঘুরবো, আনন্দ করবো, আসার সময় ঠিক ততটাই মন খারাপ হয়। সবাইকে খুবই মিস করবো, ওখানকার পরিবেশ, সিম্বা, সবাইকে। আজকের ভিডিওটা এইটুকুই, দেখাচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। বাঁকুড়া ব্লগের আর একটা পার্ট রয়েছে, সেটা কাল শেয়ার করবো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নতুন বছর আনন্দ কাটিয়ে। আজকের মতো টাটা।